আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একজন নারী সম্পর্কে বলতে যাচ্ছি যিনি তার নেক আমলের কারণে জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবেন। আসুন জেনে নিই কি তার সেই নেক আমল। আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে মানবজাতি সৃষ্টি করেছেন শুধুমাত্র তারই ইবাদত করার জন্য। অন্য কোনো কারণে আল্লাহ মানবজাতি প্রেরণ করেননি। দুনিয়ার নেক আর বদ আমলের উপর নির্ভর করে আল্লাহ আখিরাতে মানুষকে জান্নাত এবং জাহান্নাম দান করবেন। যারা নেক আমল করবে তারা পুরস্কার হিসাবে পাবে জান্নাত, যারা বদ আমল করবে তারা শাস্তি হিসাবে পাবে জাহান্নাম। আল্লাহ পাক নারীকে সর্বোচ্চ সম্মানে সম্মানিত করেছেন দুনিয়াতে। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত নসিব করেছেন। সৃষ্টির শ্রেষ্ঠ করে খোদা যাকে প্রেরণ করেছেন তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ছিলেন আল্লাহ পাকের পরম বন্ধু। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সর্দারনির সার্টিফিকেট দুনিয়াতে থাকা অবস্থাতে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সর্দারনি বানিয়েছেন। কিন্তু সর্বপ্রথম যে নারী জান্নাতে যাবে তার নাম হজরত জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি গুণে গুণান্বিত হবার কারণে আল্লাহ তাকে আখিরাতের শ্রেষ্ঠ পুরস্কারটি সকল নারীকুলের আগে দিবেন, তার একটা আলামত শুনুন। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে গেলেন জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করার জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজার বাহির থেকে জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন। তিনবারের সময় জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়া দিলেন। তিনি ভেতর থেকে জবাব দিলেন, আপনি কে? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিচয় দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করতে চাইলেন। জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আমার স্বামীর অনুমতি ছাড়া আপনার সাথে দেখা করতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করুন। তিনি বললেন, আমার স্বামী এখন বাড়িতে নেই, বনে কাঠ কাটতে গিয়েছে, আপনি আজকে চলে যান, আপনি আগামীকাল আবার আসবেন। আমি আমার স্বামী বাড়িতে আসলে কাছে আপনার কথা বলবো, তিনি যদি আপনাকে আমার সাথে দেখা করার অনুমতি দেন তাহলে আমি আপনার সাথে দেখা করব, নয়তো করব না। তিনি নারী হয়েও একজন নারীর সাথে দেখা করার জন্য তার স্বামীর অনুমতির জন্য অপেক্ষা করেছেন। স্বামীর প্রতি তার কত শ্রদ্ধা, ভালোবাসা আর বিশ্বাস ছিল। আল্লাহ পাক নারীর জন্য পর্দা ফরজ করে দিয়েছেন। আমাদের আশেপাশে তথা সমগ্র বিশ্বের সকল মুসলিম নারীকে হযরত জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে আদর্শ নিয়ে জীবন গড়া তৌফিক আল্লাহ দান করুক, আমিন।